ভোট সবেমাত্র শেষ হয়েছে আর তারপরে naihati তে দেখা গেল trinamool congress এর প্রার্থীর ছেলেকে মারধর করা হয়েছে, এই অভিযোগ উঠে এসেছে। trinamool congress এর প্রার্থী naihati র সনৎ দে, তার ছেলেকে মারধর করা হয়েছে। কারা মারধর করলো, কি হয়েছিল ঘটনা আপনাদের জানাবো, কিন্তু ইতিমধ্যেই আটক করা হয়েছে চারজনকে। দলের অপর গোষ্ঠীর বিরুদ্ধেই অভিযোগ উঠেছে। সনৎ দের ছেলে শুভম দেকে মারধরের অভিযোগ উঠেছে দলেরই অপর গোষ্ঠীর বিরুদ্ধে। অর্জুন সিং গোষ্ঠী দ্বন্দ্বের ফলে মারধরের অভিযোগ করছে আবার trinamool. trinamool congress এর প্রার্থীর ছেলেকে মারধরের অভিযোগ উঠেছে naihati তে, উত্তেজনা, আটক হয়েছে চারজন। ভোট শেষ হয়েছে আর তার মধ্যেই এই ঘটনা। ভোট মিটতেই naihati তে trinamool congress এর প্রার্থী সনৎ দে, তার ছেলে শুভম দেকে মারধর করা হয়েছে বলে অভিযোগ করা হচ্ছে। চারজনকে আটক করা হয়েছে। দলের অপর গোষ্ঠীর বিরুদ্ধে অভিযোগ উঠছে। সনৎ দের ছেলে শুভম দেকে মারধরের অভিযোগে অর্জুন সিং গোষ্ঠীর দ্বন্দ্বের ফলে মারধরের অভিযোগ করছে trinamool congress. trinamool congress এর প্রার্থীর ছেলে সনৎ দের ছেলে শুভম দেকে মারধর করা হয়েছে, আটক করা হয়েছে চারজনকে। বরুণ সেনগুপ্ত সরাসরি এই মুহূর্তে আমাদের প্রতিনিধি রয়েছেন। বরুণ, অভিযোগ করা হয়েছে যে সনৎ দে trinamool congress এর প্রার্থী, তার ছেলেকে মারধর করা হয়েছে, তারপর চারজনকে আটক করা হয়েছে। কারা মারলো, কি মারলো, কোন তরফের কি অভিযোগ রয়েছে?
দেখো, naihati লিচুবাগান অঞ্চল কালকে ভোট শেষ হয়ে যাওয়ার পরই সনৎ দের ছেড়ে তিনি কিন্তু সেইখানে বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মারছিলেন। সেই সময় একটি বাইক দ্রুত গতিতে সেখান দিয়ে যাচ্ছিল এবং তারপর থেকেই সেই বাইক আসা যাওয়া নিয়ে কিন্তু বচসা শুরু হয়। এরপরে সেই ছেলেদের সঙ্গে যখন বচসা হয়, তারপরেই লিচুবাগান অঞ্চলের ছেলেদের ডেকে নিয়ে আসে সেই বালিকা আলুরা, নিয়ে এসে কিন্তু ব্যাপকভাবে মারধর করে সনৎ দের ছেলে শুভম দেকে এবং তাকে এতটাই মারধর করা হয় সে naihati মাতৃসদনের সিসিইউতে ভর্তি রয়েছে এই মুহূর্তে। কিন্তু পরবর্তীকালে আবার কিন্তু ঠিক যখন জানতে পারে তার সনৎ গোষ্ঠী বা সনৎ দের গোষ্ঠী যখন জানতে পারে, তখন কিন্তু বিশাল ছেলে পেলে গিয়ে সেই লিচুবাগান অঞ্চলে বেশ কিছু বাড়ি ভাঙচুর করা হয় এবং বেশ কয়েকজনকে মারধর করা হয়। এই ঘটনা শুনেই কিন্তু পুলিশ সেখানে ছুটে যায়, naihati থানার পুলিশ, এবং naihati থানার পুলিশ কিন্তু ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে এবং চারজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। এই যে ভোট পরবর্তীকালেই একেবারেই এখনো পর্যন্ত যেটুকু খবর, যে যাদের মারধর করা হচ্ছে বা যাদের মারধর করা হয়েছে বা যে শুভমকে যারা মেরেছে তারা কিন্তু একেবারেই তৃণমূলের অপর একটি গোষ্ঠী, এমনটাই কিন্তু এখন পর্যন্ত জানা যাচ্ছে। যদিও বিজেপি এ নিয়ে কিন্তু কটাক্ষ করতে ছাড়েনি যে তোলাবাজি টাকা বকরা নিয়েই কিন্তু এই ঝামেলা, সেই ঝামেলার জন্যই কিন্তু এই মারপিট, এমনটা কিন্তু তৃণমূলের তরফ থেকে বলা হচ্ছে। যদিও সনৎ দের তরফ থেকে কোনো রকম মুখ খুলতে তিনি নারাজ, কারণ যে অ্যাক্সিডেন্ট হয়েছে বা যা কিছু হয়েছে তিনি কিন্তু একেবারে চুপ করে গিয়েছেন।
বরুণ, এখানে বলা হচ্ছে তৃণমূলের একাংশ বলছে যে অর্জুন সিং গোষ্ঠী দ্বন্দ্বের ফলে মারধর করা হয়েছে, এমনটা অভিযোগ করা হচ্ছে।
কারণ যেটুকু এখনো পর্যন্ত সূত্রের খবর যে তিনি একদম
এটা কি, এটা নিয়ে কি বলা হচ্ছে?
একেবারেই অর্জুন সিং গোষ্ঠী না, যেটা বলা হচ্ছে যে বিরোধীরা যেটা হাতিয়ার করেছে সেটা হচ্ছে গোষ্ঠীদ্বন্দ্বের জেরেই কিন্তু এই মারধর করা হয়েছে এবং যে গোষ্ঠী সনদদের অপোনেন্ট যে গোষ্ঠী রয়েছে তৃণমূলের, সেই গোষ্ঠী ছেলেরাই কিন্তু এই মারধর করেছে এবং তাদের সঙ্গেই বচসা। কারণ লিচুবাগান অঞ্চলে কিন্তু বেশিরভাগ মানুষই কিন্তু তৃণমূলের সঙ্গে যুক্ত, কারণ লিচুবাগান ওই অঞ্চলটায় তো সমস্ত প্রায় প্রত্যেক পরিবারই কিন্তু তৃণমূলকে ভোট দেয়, এটা কিন্তু তারা নিজেরাও স্বীকার করেছেন। এবং সেই কারণে কিন্তু যেটা বলা হচ্ছে যে দুই গোষ্ঠীর মধ্যে, অর্থাৎ যেটা সনদ গোষ্ঠী এবং সনদের অপোনেন্ট যে তৃণমূলের গোষ্ঠী, সেই গোষ্ঠীর মধ্যেই কিন্তু এই মারধর হয়েছে এবং মারধরের ঘটনা ঘটেছে এবং তার ছেলেকে ব্যাপকভাবে মারধর করা হয়। তিনি এখন আইসিইউতে ভর্তি এই মুহূর্তে। naihati যে মাতৃসদন রয়েছে সেই মাতৃসদনের আইসিইউতে তিনি কিন্তু ভর্তি রয়েছেন। পাশাপাশি চারজনকে আটক করেছে এবং দুজনকে গ্রেপ্তার করে আজকে ব্যারাকপুর আদালতে পাঠানো হয়েছে। তারা কিন্তু প্রত্যেকেই তৃণমূলের কর্মী, এমনটাই কিন্তু জানা যাচ্ছে যে দুজনকে গ্রেপ্তার করেছে এবং যে চারজনকে আটক করে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। কিন্তু এই যে বারবার দেখা যাচ্ছে যে naihati বা নৈহাটির আশেপাশ অঞ্চল জুড়ে গোষ্ঠী কোন্দল যে মাথা চাড়া।
বরুণ, তুমি সঙ্গে থাকো। আপনারা শুনলেন যে দুজনকে এখন ইতিমধ্যে গ্রেফতার করা হয়েছে আর আটক চারজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এখানে তৃণমূলের গোষ্ঠী কোন দলেই এই মারধর বলে বিরোধীদের তরফ থেকে বলা হচ্ছে। কি অভিযোগ উঠে আসছে এই বিষয় নিয়ে, কি বলা হচ্ছে, কি প্রতিক্রিয়া উঠে আসছে, একবার শুনুন।
मेरे हस्बैंड आए वोट देने के बाद, वो शाम को सो रहे थे नहाकर, अचानक इतने सारे लड़के घर में आए, हमारा ग्रिल तोड़ दिए, बोले दरवाजा खोलो नहीं तो घर तोड़ देंगे। और हस्बैंड को बोल रहे थे बाहर निकालने के लिए। किस पार्टी के हैं, कौन लड़के, मैं तो उनको अपने जीवन में मैंने कभी उसको देखा भी नहीं है। बस उनके हाथ में रॉड थे और वो हमारा दरवाजा जो है ग्रिल उसको पकड़ के हिला रहे थे, वो तोड़ के घर के अंदर घुस जाते। अगर मैं ग्रिल नहीं खोलती तो वो सारे घुस जाते। 50-60 लड़के तो बहुत ज्यादा लड़के थे। उसके बाद मारते मारते ले गए और क्या करेंगे।
पुलिस आया था।
हाँ, लास्ट में पुलिस आए थे तो फिर मैंने पुलिस को बोला कि सर इसको मारिएगा नहीं आप प्लीज, तो फिर वो पुलिस हाथ पकड़ के ले गया, लेकिन रास्ते भर वो मार्ट तक जाते तक मारते मारते ही लेकर गए।
আপনারা শুনলেন বেশ কয়েকটি বাড়ি ভাঙচুর করা হয়েছে এবং কয়েকজনকে মারধর করা হয়েছে। তারই একজনের আত্মীয় স্ত্রী কথা বলছিলেন যে কারা এসেছিল তাদেরকে তিনি চেনেন না। বিজেপির তরফ থেকে এবার প্রতিক্রিয়া কি রয়েছে আপনাদের শোনাবো এই মারধরের ঘটনা, কারণ ভোট মেটার পরপরই এই ঘটনা ঘটেছে। তৃণমূল কংগ্রেসের প্রার্থীর ছেলেকে মারধর করা হয়েছে, কি বলছে বিজেপি শুনুন।
আমরা চাই সে সুস্থ হয়ে আসুক। কেন একটা প্রার্থী ছেলে, আমরা কোনোদিন চাইবো না কি কারো কোনো প্রাণহানি হোক। কিন্তু তৃণমূলে যারা একটা লুটেরা গ্যাং আছে, পার্থ ভৌমিক, সোমনাথ শ্যাম, এদের একটা লুটেরা গ্যাং আছে ব্যারাকপুরের মধ্যে। এই লুটেরা গ্যাংয়ের বাইরে যারা থাকবে, তৃণমূল করবে, তাদেরকে বা মরতে হবে বা জেলে যেতে হবে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।